ফ্রেন্ডস, আপনাদেরকে আজকে আমি একটা বট দিচ্ছি যেটা ইনস্ট্যান্ট পেমেন্ট করে। 3 সেকেন্ডের ভিতরে আপনি আপনার টোন ওয়ালেটে টোন কালেক্ট করে নিতে পারবেন। এটা কিভাবে করবেন আর কি করবেন সেটা আমি আপনাদেরকে দেখে দিচ্ছি, আপনারা খুব ভালোভাবে করেন। আর আমার নিচে লিঙ্ক দেওয়া থাকবে, লিঙ্ক থেকে সবাই রেজিস্ট্রেশন করবেন। আর অবশ্যই আমার telegram চ্যানেলে ফলো করে রাখবেন নতুন নতুন সব আপডেটের জন্য। প্রথমে আমি যে লিঙ্কটা দেবো সেখান থেকে প্লে করবেন, বা লিঙ্কের উপরে ক্লিক করলে আপনাদের একটা ইন্টারফেস আসবে, সেটা হচ্ছে এরকম ইন্টারফেস আসলে ইন্টারফেস কিছুক্ষণ লোডিং নিচ্ছে। হ্যাঁ, এই যে এটা হচ্ছে গেমটি। আপনারা এখানে কিন্তু অলরেডি দেখেন যে withdraw অপশন আছে, এই যে উইথড্রর উপরে ক্লিক করলে আমি সেটা withdraw দিতে পারবো। এখানে আপনারা কিছু ফার্মে যে আপনাদেরকে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে যে আমি এগুলো আগে ক্লেম করে নিই। ক্লেম করার পরে আপনাদের যে বিষয়টা সেটা হচ্ছে যে এখানে এই যে এগুলোকে ইনভেস্ট করতে হবে। এগুলো আপনারা কয়েন, এখান থেকে কয়েনগুলো আর্ন করবেন এবং ইনভেস্ট করবেন। এখানে অবশ্যই একটা জিনিস খেয়াল রাখবেন, যেখানে হারভেস্টে যাবেন, হারভেস্টে যাওয়ার পরে দেখবেন যে আসলে কোনটাতে কত ইউএসডিটি দিচ্ছে, ওইটা করার চেষ্টা করবেন। যেমন এটাতে দেখেন যে এইখানে এই যে রেডিসে দিচ্ছে হচ্ছে 0.1, এখানে আপনার সংখ্যাটা বেশি, অতএব যেগুলোতে সংখ্যা বেশি অবশ্যই সেগুলো করার চেষ্টা করবেন। আর এই ইউএসডিটিগুলো তুলতে হলে আপনাকে অবশ্যই এর যে ক্রাইটেরিয়া সেগুলো পূরণ করতে হবে। যেমন 200টা হারভেস্ট যদি আমি হচ্ছে এই সোয়াবিন হচ্ছে এখানে চাষ করি, তাহলে হচ্ছে আমাকে ওইটার এই যে দেখেন এখানে কতটা আমার 56 বার আমি এটা করেছি। ঠিক এইভাবে যে এইভাবে জাস্ট ইয়ে করলে। আর এখানে আপনার আনলক করতে পারবেন দুইটা সিস্টেমে ফ্রি, সেটা হচ্ছে যে একটা কয়েন ইনভেস্ট, এখানে আপনারা যে কয়েনটা আর্ন করবেন সেটা ইনভেস্ট করে, আর আরেকটা যেটা আপনার ফ্রি একটা ভিডিও অ্যাড দেখে এগুলো আনলক করবেন। আর withdraw হিসেবে আপনাদেরকে আমি দেখাচ্ছি। আর অবশ্যই আপনাদের কিন্তু ইনভাইট করে withdraw দিতে হবে। আমি অলরেডি কিন্তু আমার একটা অ্যাকাউন্টে আমি 3 সেকেন্ডের ভিতরে withdraw পেয়েছি। অবশ্যই আপনারাও খেয়াল রাখবেন যে একটা withdraw দিতে হলে একটা করে ফ্রেন্ড লাগবে। আপনারা এখানে ফিশিং করেও, ফিশিং খেলেও এখানে ইউএসডিটি আর্ন করতে পারবেন। তো আপনাদের কীভাবে withdraw করবেন সেটা আগে দেখা দিই। যে withdraw অপশানে ক্লিক করবেন, প্রথমে টোনে এখানে কানেক্ট টু টোন লেখা দেবে, টোন আপনার টোন ওয়ালেট কানেক্ট করবেন। আমি যদি এখানে 0.03 ইউএসডিটি withdraw দিতে যাই, সেক্ষেত্রে আমার একটা ফ্রেন্ড লাগবে। আমার এখনও কোনো ফ্রেন্ড হয় নাই। আপনারা লিঙ্কে ক্লিক করে অবশ্যই আমার রেফারেন্সে, আমার কমিউনিটিতে অবশ্যই আপনারা অ্যাড হবেন আশা করি। আর আমি যাতে এটা withdraw দিতে পারি, ঠিক আছে। আপনারা এই যে এখানে দেখেন যে এখানে আমি যখন 0.8 withdraw দিতে যাবো, এখানে আমাকে গো ফিশিং, আমাকে ফিশিং করতে হবে, এরকম কিছু ক্রাইটেরিয়া আছে, এগুলো পূরণ করবেন। আর আমি এই ভিডিওর সঙ্গে লিঙ্ক দিয়ে দিচ্ছি, ওখান থেকে আপনারা রেজিস্ট্রেশন করে নেবেন অবশ্যই। আর withdraw আর কোনো রকম কোনো কোশ্চেন থাকলে আমার এখানে একটা গ্রুপ আছে, ওই গ্রুপে কোশ্চেন করবেন। আর এখানে অবশ্যই অবশ্যই এখন এটা হয়তো আর বেশি দিন এটা মাইনিং করা যাবে না, অতএব তাড়াতাড়ি এখানে মেসেজটা দেখার পর অবশ্যই তাড়াতাড়ি আপনারা এটাতে কাজ শুরু করে দেবেন। আপনাদের টোন ওয়ালেট কিন্তু টোন খুবই প্রয়োজন হবে হ্যামস্টারে উইথড্র দেওয়ার জন্য, আদার্স মনে আছে উইথড্র দেওয়ার জন্য আপনাদের কিন্তু টোনও প্রয়োজন হবে। সেক্ষেত্রে আপনারা অবশ্যই অবশ্যই এটাতে কাজ শুরু করে দেন। আমার নিচে লিঙ্ক দেওয়ার যে লিঙ্ক থাকবে ওই লিঙ্কে ক্লিক করে আপনারা সরাসরি এখান থেকে নেক্সট করে তারপর টোন ওয়ালেট কানেক্ট করে সেটা কীভাবে করবেন সেটা দেয়। এরপরে সাইনিং বোনাসগুলো নেবেন, সবগুলো নেবেন। ভিডিওটা আমি লং করছি না, সব।